আজ মে দিবস উপলক্ষে পূর্ব বর্ধমানের মন্তেশ্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির পক্ষ থেকে কুসুমগ্রাম বাসস্ট্যান্ড থেকে মন্তেশ্বর কামারশাল মোড় পর্যন্ত এগারোশো থেকে বারোশোটি টোটো নিয়ে র্যালি করা হয় বিকেল চারটের সময়। এখানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর ব্লক সভাপতি কুমারজিৎ পান, আইএনটিটিইউসির সভাপতি আতিকুর রহমান শেখ, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সদস্যগণরা এবং অন্যান্য ব্যক্তিবর্গরা। পূর্ব বর্ধমান জেলার আইএনটিটিইউসির সভাপতি সন্দীপ বসু কি বললেন শুনে নেব। সব খবর সবার আগে মানুষের পাশে, মানুষের কাছে। কল্যাণ মণ্ডলের রিপোর্ট, Monteswar TV news.
আজকের দিনটা হচ্ছে ঐতিহাসিক মে দিবস। এই মে দিবস উপলক্ষে আমরা সকাল থেকেই গোটা পূর্ব বর্ধমান জেলা জুড়ে আইএনটিটিইউসির পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি আমরা নিচ্ছি। তো সেই রকমই মন্তেশ্বর ব্লকে আজকে একটি বৃহৎ কর্মসূচি নেওয়ার আমাদের পরিকল্পনা হয়েছিল যে মন্তেশ্বর ব্লকের যে পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমেদ হোসেন ভাই আছেন, ওনার উদ্যোগে মূলত আমাদের এখানে যারা ব্লক সভাপতি আইএনটিটিইউসির আছে, চিন্টু আতিকুর আতিকুর ও ও আছে, তন্ময় আছে, এখানে আরও সিনিয়র নেতৃত্বরা অনেকেই আছে, অরিজিৎ আছে, ব্লক সভাপতি এখানকার কুমারজিৎদা আছেন, বাবুলদা রয়েছেন এবং সকলে যারা সবাই সবাই উপস্থিত আছেন। এই কর্মসূচি যেটা আমাদের প্ল্যানিং ছিল সেই কর্মসূচিটাই আমাদের এখানে হলো। প্রায় আমাদের আমি যেটা দেখলাম এসে এখানে প্রায় দেড় হাজারের বেশি টোটো নিয়ে এরা মানে ইতিমধ্যেই হচ্ছে গিয়ে মিছিলটা শুরু করেছে এবং সেই মিছিলে আমি অংশগ্রহণ করেছি এবং আমরা আমি এখান থেকে এরপর আবার অন্য জায়গাতেও যাবো। মে দিবসের কর্মসূচি পালন। মিছিলটা আমাদের কুসুমগ্রাম থেকে মন্তেশ্বর আইএনটিটিইউসি পার্টি অফিস যেটা আছে সেখানে এসে আমরা মিছিলটা শেষ করলাম। আমাদের যেটা মূলত দাবি, যেটা আমরা প্রতি বছর যেটা আমরা মে দিবস পালন করি, মে আপনারা জানেন আজকে ঐতিহাসিক মে দিবস, শ্রমিকদের স্বার্থে তৃণমূল কংগ্রেসের যে ট্রেড ইউনিয়ন শাখা রয়েছে আইএনটিটিইউসি, সেই আইএনটিটিইউসি সমস্ত পর্যায়ে শ্রমিকদের জন্য পূর্ব বর্ধমান জেলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মমতাদির নেতৃত্বে, সর্বোপরি ঋতব্রতদার নেতৃত্বে, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা লড়াই করছি এবং বিগত দিনেও করেছি, আমরা আজও করছি, আগামী দিনেও করব। মেহনতি মানুষের পাশে দাঁড়ানোর, আপনারা জানেন যে এই ইতিমধ্যে বর্তমান আমাদের ভারতবর্ষে যে রাজনৈতিক দলটি কেন্দ্রে ক্ষমতায় রয়েছে তাদের কাজই হচ্ছে কি করে গরিব মানুষের পেটে লাথি মারবে, কি করে পুঁজিপতিদের তারা আরো আরো বেশি করে বড়লোক করবে। সেই কারণে আমাদের এই গরিব মানুষগুলো আজকে দিনের পর দিন না খেতে পেয়ে মরে যাওয়ার মতো পরিস্থিতি। আজকে গ্যাসের দাম কোথায় পৌঁছে গেছে, আজকে যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে বিনা পয়সায় চাল দিচ্ছে, সেইখানে দাঁড়িয়ে আজকে গ্যাসের দাম বাড়িয়ে দিচ্ছে হাজার টাকার উপরে। আজকে পেট্রোলের দাম কোথায় গেছে, আজকে সর্ষে সর্ষের তেলের দাম কোথায় গেছে, আর এই এই গরিব মানুষগুলো কিভাবে সেই তাদের নিজেদের সংসার চালাবে, তাদের নিজেদের ছেলে মেয়েদের পেট প্রতিপালন করবে। তো সেই কারণেই আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শ্রমিকদের জন্য আমরা এই লড়াই চালিয়ে যাচ্ছি। আমাদের এই লড়াই থাক চলবে। আমাদের এটা লোকসভা ভোটকে সামনে রেখে বলে না, প্রতি বছরই মে দিবসে আমরা কর্মসূচি পালন করি এবং আগামী আপনারা জানেন তেরোই মে লোকসভা নির্বাচন। আমি আপনাদের মাধ্যমে সকল শ্রমিক ভাইদেরকে আমি অনুরোধ করব এবং নেতৃত্বরা আছেন সকলকে অনুরোধ করব যে সকল গরিব মানুষরা মিলেমিশে সকল স্তরের শ্রমিক ভাইদেরকে মিলেমিশে যে বিজেপিকে পরাস্ত করতে হবে। বিজেপিকে আমরা পূর্ব বর্ধমান জেলা থেকে তথা বাংলা থেকে উৎখাত করে ছাড়ব। আমাদের আহমেদ ভাই ছিলেন এখানে উপস্থিত, এই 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 ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি উপস্থিত আছেন, আমার আইএনটিটিইউসির ব্লক সভাপতি আতিকুর যুবর সভাপতি আমাদের তন্ময় ও প্লাস ও পূর্ত কর্মাধ্যক্ষ, আপনারা জানেন, হ্যাঁ ও পূর্ত কর্মাধ্যক্ষ এখানে উপস্থিত আছে। আচ্ছা, আমাদের আমাদের বাবুল খান, আমাদের কুমারজিৎ দা ব্লক সভাপতি এবং অরিজিৎ রয়েছে আমার বহু পুরনো ছাত্র ছাত্র নেতা। আমরা সকলে মিলে একসাথে যৌথভাবেই আমরা আইএনটিটিইউসির ব্যানারে এখানে কর্মসূচিটা পালন করলাম। আমি সন্দীপ বসু, আমি পূর্ব বর্ধমান জেলার আইএনটিটিইউসি সভাপতি।